ওইটা আগে করবে। good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। পাখিসোনার শরীর অনেকটা ভালো আছে। আজ একটু খেয়েছে সকালে, সকাল বলতে 9:30টায় ওর সকাল হলো, খেয়েছে। রাত্রে একটু জেগেছিল, খানিক পড়াশোনা করেছিল, এখনও অনেকটাই ভালো আছে। কি বলো? বদমাইশি করবে না, হ্যাঁ শোনো, দুষ্টুমি করতে নেই। তুমি তো সোনা মেয়ে বলো। প্যান্টের দড়িটা ছাড়ো, প্যান্টটা প্যান্টটা এটাকে হাত দিতে নেই, ছি, হাত দিতে নেই, ছাড়ো ছাড়ো, টানতে নেই, ছি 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 ছি, টানতে নেই। সবাইকে বলে দাও গুড মর্নিং, বলে দাও। আচ্ছা, কিছু অসুবিধা হলে ছাড়ো, ছেড়ে দিচ্ছি। কেন ঝাড়ু ঝাড়ু করছো কেন? তুমি তোমার ভালো মেয়ে, সোনা মেয়ে। এই জানিস 10 তারিখে স্কুল খুলবে, স্যারকে আজ ফোন করবো, ঠিক আছে? একটু পচা পচা কাজ করি। এটাও রেখে দেবো। তাহলে কি করবি? রং করবি? রং করবি? এই বইটার সব রং হয়ে গেছে, ছিঁড়ে কি করেছো দেখো। তাহলে কোনটা? বেশ ছেড়ে দিয়েছি। তাহলে কি করবো? গান শোনাবো একটা? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, কি গান? কোনটা? বাজে ফুলে বাজে কাঁটায়। তুই তো ওইগুলো নিয়ে বেশ খেলা করছিলিস, দিয়ে আবার কি হলো? বললাম শোনো একটুখানি কাজটা কোলে নাও, কোলে নাও, কোলে নাও, আমার মাটা, আমার সোনা মাটা, সোনা বাবাটা, এরকম কেউ করে নাকি বলো? বেশ আমার কোলে বসো, আমার কোলে উঠে এসো, আমরা গল্প করবো, এসো গল্প শোনাবো, এসো। আমি সেই সিংহের গল্প শোনাবো, সিংহ ইঁদুরের গল্প শোনাবো, সিংহ আর কার গল্প শোনাবো মা? তুমি বলে দাও কার কার গল্প শোনাতে হয়।
ছি ছি, মায়ের চুলটাকে ধরো দেখি। অনেক বন্ধু আছে কিন্তু, অনেক বন্ধু দেখছে, অনেক বন্ধু দেখছে, তুমি আমার চুল ধরো না, মায়ের চুল ধরো না, ছাড়ো ছাড়ো ছাড়ো। বলে বাবলে, এই হচ্ছে পাখির দুষ্টুমির দুষ্টুমি, বুঝতে পেরেছো তো কেন আমার চ্যানেলের নাম পাখির দুষ্টুমি? এই কারণে দুষ্টুমি। ও সবসময় দুষ্টুমি করে, আর ওর যত রাগ, যত রোষ, যত কিছু সব মা। ভয় পেলেও মা, ভালো লাগলেও মা, মারতে হলেও মা, মা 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 মা। ও সারাদিন মা ছাড়া থাকে না। রাত্রে যখন ঘুমায় তখনও করবে মা মা তুমি কোথায়, মা তুমি কোথায়। ছাড়বো? বেশ ছেড়ে দিচ্ছি, চলো যা, চলে যা, কোথায় চলে যাবি চলে যা, আমিও চলে যাবো। তুই ওইখানে গিয়ে বসে বসে খেলবি তো, যা। আমিও রেডি হব, আলমারি থেকে জামা বার করবো, চুড়িদার বার করবো, চুলটা আঁচড়াবো, রেডি হব, একটা ব্যাগ নেবো, টাকা নেবো, দিয়ে বাসে চেপে সাতগেছে চলে যাব। ভালো হবে? ভালো হবে কি হবে না বলো? তোমায় ঘরে রেখে আমি যদি সাতগেছে যাই সেটা কি ভালো হবে, না তোমায় সাতগেছে নিয়ে গেলে ভালো হবে? কোনটা? তোমার জামা প্যান্ট বার করবো আলমারি থেকে, কটা? একটা জামা প্যান্ট আর হাগিস বার করতে হবে। তাহলে সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, কাজটা করে নাও, দিয়ে আমি জামা প্যান্ট হাগিস সব বার করবো। আর আমার জামা প্যান্ট বার করবো, আর আমার টাকা বার করবো, সাতগেছে যাওয়ার ব্যাগ বার করবো না কলকাতা যাওয়ার ব্যাগ বার করবো? কলকাতা যাওয়ার ব্যাগ, কলকাতা যাওয়ার বাস তো চলছে না, তাহলে আমরা কি করে কলকাতা যাবো? ট্রেনে? ট্রেনে যাব না বাসে যাব? বাস তো চলছে না এখনো তো। আচ্ছা কলকাতা যাওয়ার বাসই যাবো কলকাতা। তাহলে কাজটা করে নাও, ঘোরো ঘোরো ঘোরো, সোনা ছেলে হয়ে কাজ করে নাও, দিয়ে আমরা কলকাতা যাব। কে কে আমাদের সাথে কলকাতা যাবে রেডি হয়ে বসে থেকো কিন্তু, ওর কাজ হয়ে গেলে সবাই মিলে একসাথে কলকাতা যাব, কেমন? কেউ কিন্তু মন খারাপ করবে না, সবাইকে কলকাতা নিয়ে যাব। কলকাতা নিয়ে গিয়ে কি করবো বাবা? কচুরি খাবে? কি করবে বলো? শুধু কচুরি খেতে কলকাতা যাবে? হ্যাঁ ঠিক আছে, তোমাদেরও তাহলে ভালোই হবে। আর কোথাও ঘোরাবে না? ঘোরাবে কোথাও? কি গো, কোথাও ঘোরাবে মা? কোথায় ঘোরাবে? দাঁড়াও, কলকাতায় ঘোরাবে। ও কলকাতায় ঘোরাবে। না না, এটা দিয়ে দাও। এই কি হচ্ছে কি, নীলের ওপর সবুজ দিচ্ছিস? আমি আমি রেডি, তৈরি হবো? হ্যাঁ তৈরি তো নিশ্চয়ই হবো, আগে কাজগুলো করিনি দিয়ে তৈরি হবো। এক্ষুনি দেরি আর সময় আছে হাতে এখন, আগে কাজটা করে নি, দিয়ে রেডি হয়ে আমরা যাবো। ধর বাঁ হাতটা শক্ত করছো কেন? বাঁ হাতটা শক্ত করে মুঠো করে রাখছো কেন বাবা? বাঁ হাতটা মুঠোটা খোলো। হ্যাঁ, এবার বলো, নীল রং কোনটা আমায় দিয়ে দাও। নীল, নীল, শুধু নীল, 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 নীলটা আমি চেয়েছি। ও মা, এটা তো নীল নয়, এটা সবুজ, এটা সবুজ। নীলটা দাও। হ্যাঁ, এটা নীল, এটা নীল। আর আকাশি নীলটা, আকাশি নীল কোনটা? এইটা, এটা লাল, এটা হচ্ছে লাল রং, এটা লাল, এইটা নীল, এটা নীল, এইটা আকাশি নীল, এইটা আকাশি নীল, এইটা আকাশি নীল, আর এইটা হচ্ছে সবুজ, সবুজ। তা কমলাটা আমায় দাও, কমলা। একটা রং চেনে দেখেছো? ও একটা রং চেনে, রংগুলো কিন্তু আলাদা করতে পারে, রংগুলো একটাও চেনে না। এটা কি? এটা কি? এটা কি? কি রং? কি রং? এটা সাদা রং। তুমি তো আগে বলতে বাবা সাদা রং। আর এটা কি রং? এটা কি রং? এটা হলুদ রং। ঠিক আছে, তা চটপট কাজ করে নিই, তোমরাও রেডি হয়ে বসো, কিন্তু কলকাতা নিয়ে যাব, সবাইকে কলকাতা নিয়ে যাবো আমার শোনো। না ধরো, বসাও, তাড়াতাড়ি কাজ করে নাও, কত জনাকে আমরা কলকাতা নিয়ে যাবো। ধরো ধরো ধরো। কি হয়েছে বাবু? চুলকাচ্ছে? চুলকে দেবো না? বসে, হ্যাঁ যাবো তো, তাড়াতাড়ি রেডি করে নাও, কলকাতা যাবে এক্ষুনি। ধরো ধরো ধরো, বসাও, বসিয়ে দাও। জামা বার করবো, তুমি ইয়ে করো, সোজা করো। আমার হাত থেকে ছিটকে পালিয়ে গেছিল। ধরো ধরো না বাবাই, মত লেগেছে। তাড়াতাড়ি রেডি, তাড়াতাড়ি রেডি হতে হবে, ধরো তাড়াতাড়ি রেডি হবে, ধরো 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 ধরো, খুলে দাও একটা করে। এটা বড় থেকে ছোট হলো, এবার ছোট থেকে বড় হচ্ছে, ঠিক আছে? নিচেই বসাও। নাও ধরো, ওই হাতটাও দেখি নাও।
তাড়াতাড়ি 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 রেডি হতে হবে তোমাদের। তাহলে তাড়াতাড়ি কাজগুলো করে নাও, তাড়াতাড়ি রেডি হয়ে আমরা চলে যাবো। এই তো কাজ হয়ে গেছে, কত তাড়াতাড়ি বাবা কাজ করে দেখেছো? না ধরো ধরো, বসাও বসাও, তাড়াতাড়ি কাজগুলো করে নি, বসো এখানে, বসিয়ে দাও বসিয়ে দাও, খুলতে হবে না, দেরি হয়ে যাচ্ছে কিন্তু, বাস চলে যাবে, বসো। হ্যাঁ তো কাজে দেরি করলেই বাস চলে যাবে। নিচেই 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 নিচে, পাশে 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 পাশে, ওইটা থাক, এটা বসাও এটা বসাও, এই তো এই তো ছেড়ে দিয়েছি। মাথায় বসাবো তিনটে, আগে নিচেই বসাও, দিয়ে তো আমরা পিরামিড বানাবো, দিয়ে তো আমরা পিরামিড বানাবো। নাও নাও, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও, এটা এরকম। দেখো যাবে তো তুমি কলকাতায় যাবে, তাহলে কাজটা করো, ছাড়ো ছাড়ো, করছো কেন কাজটা? কাজটা ঠিক করে করো। না এবার একটা একটা করে খুলে দাও, এটা বসবে না, হয়ে গেছে, এটা একটা একটা করে খুলে বসাও। যা সব পড়ে যাচ্ছে, যা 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 যা, বসিয়ে দাও বসিয়ে দাও বসিয়ে দাও, চটপট চটপট, খুলতে হবে না, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, এরকম বসিয়ে দাও বসিয়ে দাও, না বসাও। এবার তুমি এইটা নিজে নিজে করবে, ঠিক আছে? এগুলো তো মা ভরে করিয়ে দিল, এইটা তুমি নিজে করবে, এটা অনেক বড়, এটা সাপোর্ট লাগবে না, ওগুলো সাপোর্ট লাগবে বলে মা সাপোর্টটা দিয়েছিল, এগুলো তুমি নিজে করবে, ঠিক আছে? না করে দাও, ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও, ফট ফট করে ঢোকাও, তাড়াতাড়ি করো কিন্তু দেরি হয়ে যাচ্ছে, বাস চলে যাবে। ঢুকিয়ে দাও, তাড়াতাড়ি করো, দিয়ে আমরা যাবো তো, যাবে কলকাতা? তাহলে তাড়াতাড়ি করো, ঢুকিয়ে দাও।
দেখো ঠিকঠাক ঢুকেছি কিনা দেখো। হলো, সব ধরেছে, সব ধরেছে কি রে, সব ধরেছে মা? মাথায় মাথায় চাপিয়ে দিলে তো হবে না, এইখানে গ্যাপ রয়েছে, তার মানে বড় তুমি দাওনি, আগে ছোট দিয়েছো, আগে বড় দিতে হবে। দেখো এর মধ্যে কোনটা দিলে আগে, এইটা দিলে হয় কিনা দেখো, তারপর দেখো, নাও দাও। বন্ধুরা সব কেমন আছো? আমি কমেন্টটা অনেক দূরে আছি, কারোর বুঝতে পারছি না। সবাই ভালো আছো নিশ্চয়? ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, এটা দাও, আর দুটো খুলে দাও। খুলবে না? ঠিক আছে। এটা হচ্ছে আকাশি নীল, আবার বলে দিচ্ছি, এটা কমলা, এটা গোলাপি, গোলাপি, এটা সবুজ, এটা হলুদ, এটা লাল। বেশ, আমরা কলকাতা যাবো। ওঠো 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 ওঠো, আর দুটো কাজ আছে, দুটো কাজ করে নিতে আমরা কলকাতা যাবো। আমি বন্ধুদের সবাইকে বলেছি রেডি হয়ে থাকতে। উঠে পড়ো, উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো। সোনা মা, কার মা এটা? দেখো, এসো মা, এসো। আমরা কলকাতায় যাবো তো, রেডি হয়ে কলকাতায় যাবো তো। বন্ধুদের বলো সবাইকে আমরা নিয়ে যাব, কেউ যেন রাগ না করে। বন্ধুরা আমি কিন্তু অনেকটা দূরে আছি, চোখে তোমাদের কমেন্টগুলো আসছে না, একদম পড়তে পারছি না, তোমরা কিছু মনে করো না। সবাই ভালো আছো নিশ্চয়? দাঁড়াও, এটা করে নিলে আমরা যাবো তো, রেডি হয়ে চলে যাবো কলকাতা। কলকাতার বাসটাকে দাঁড়াতে বলছি, দাঁড়াতে বলবো বাসটাকে? এই দেখো, ধরো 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 ধরো, 1 2, তোমায় ছেড়ে দেবো? কি বলবো দিয়ে? আর যাবে না কলকাতা? তুমি এখানে 5 মিনিট বসতে পারছো না, আর 2 ঘন্টা কলকাতার বাসে যেতে পারবে? হ্যাঁ যাবে তো? আমি জামা বার করবো, একটা জামা বার করবো? ঠিক আছে, তুমি তখন ঢোকাও এটা, আমি জামাটা নিয়ে আসি, পট করে নিয়ে চলে আসবো। ঢুকিয়ে দাও। শুনো না, আমি কিন্তু জামা বার করবো না তাহলে।
দেখো আমি জামা বার করছি, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না। এই তো জামা প্যান্ট বার করে ফেলেছি। এই দেখো আমারও জামা প্যান্ট বার করে ফেলেছি। এই জামাটা নয়, তাহলে কোনটা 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 কোনটা? কলকাতা যাবে তো? এটা জামা নয়, নতুন জামা নয়, এটা নতুন জামা নয়। ওই আলমারি থেকে কলকাতা জামা বার করবো। ঠিক ওঠ, ঠিক আছে, ওঠ ওঠ, উঠে পড়, তুই ওঠ। এইরকম কথায় কথায় শুয়ে কেউ পড়ে? বেশ, আমি চাবি আনছি, তুই ওঠ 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 ওঠ, আমি চাবি বার করছি। এই চাবি বার করছি, ওঠ, উঠে পড়। এই যে চাবি বার করছি, আগে কাজটা করে নে, দিয়ে যাবো কলকাতা। সোজা বস, নে ঢুকি নাও, চাবি আছে আলমারি থেকে বার করবো, কাজটা করে নে। ধর ধর ধর। কলকাতা যাবে তো? যাবে না যাবে না সত্যি সত্যি? তাহলে কাজটা করে নাও, ঢুকি দাও। কি হচ্ছে? হ্যাঁ, আবার কি কি হচ্ছে? হ্যাঁ, 2 2 2 3 4, নাও ঢোকাও। এটা 4, ঢুকিয়ে দাও, আঙুলটা বার করো। এই দেখো 5, নাও ধরো, এইটা 5, ঠিক আছে, ধরো ধরো, এটা 6, 6, এটা 6, ঠিক আছে, নাও তাড়াতাড়ি করো, চাবিটা এনেছি, এই তো চাবি, নাও ঢুকি ফেলো। 9 10 8 7 7, দাঁড়াও, 7-এর ঘর, যা যা যা, 7 7 7 7 7 7 7 7 7 7। সব আমরা যাবো তো, যাবো তো, এবার যাবো তো। 8 8 8, এটা 9, 9, এটা 10 হয়ে গেল তো। এটা এই কাজটাও তো হয়ে যাচ্ছে, দেখো তুমি। আরে চাবিটা খোল, টেনটা দিয়ে দে, দিয়ে চাবিটা খোল গিয়ে। 10, চলো চাবি আলমারি খুলি। চলো বন্ধুরা তোমরাও দেখবে, চলো ওর কলকাতায় যাওয়ার জামা। নাও চাবি খোলো, চাবিটা খোলো আলমারি, যাও যাও খোলো। কি খুলতে পারবে না? এত মাকে মারছো আর একটা চাবি খুলতে পারবে না? বন্ধুরা বলো তো তোমরা কোন কাজটা সোজা, মাকে মারাটা সোজা না আলমারির চাবি খোলাটা সোজা? বেশি তো আলমারির চাবি খোলাটাই সোজা, সেটাই ও পারবে না। অথচ মাকে সারাদিন ধূপ ধাপ ধূপ ধাপ দিয়েই চলেছে। এটা তো ঠিক হচ্ছে না বন্ধুরা, সবাই দেখছে, বলবে ছি মেয়েটা কত দুষ্টু, কত পচা, মাকে শুধু মারে। বলে পচা পাখি রানী পচা। হাত নামাও, যাও আলমারিটা খোলো। আমাকে না মেরে আলমারিটা খোলো, ওটা শিখলে কাজ দেবে। যাও চাবিটা নাও, এই চাবিটাই, এইটা দিয়ে জামা প্যান্ট খোলার আলমারি চাবি, যাও ওইখানেই জামা প্যান্ট আছে, এইটা দিয়ে খোলো, যাও খোলো, যাও খুলে তো দেখাও, যাও যাও ওঠো, ধরো, যাও খোলো, খোলো, বদনা করে খোলো না। আমি খুলবো না তুই খুলবি? কে খুলবে? যা আলমারিটা খুলে নে, যাও আলমারিটা খুলে নাও, যাও আলমারিটা খোলো। খুলতে পারবে না? তাহলে কাজটা করে নাও, কাজটা করে নাও, দিয়ে আমি গিয়ে খুলে দেবো আলমারি, সব জিনিস বার করে দেবো। চলো আমি সব বার করবো, কাজ কটা করে নাও। হ্যাঁ নাও, কলকাতায় যাবো তো, আমি চাবি বার করেছি, কলকাতা যাওয়া জামা প্যান্ট বার করবো, দিয়ে কলকাতা যাবো। তুমি তখন কাজগুলো করে নাও, কাজটা একবার করে নাও, দিয়ে কলকাতায় যাবো। ধরো নাও, এটা বসিয়ে দাও, এইটা ওর ঘর, ঘুরিয়ে দাও, এরকম ঘোরাও, এটা বসাও, ঠিক করে বসাও, ঠিক করে বসাও। ওইটা ওর ঘর নয়, এটা বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্রের ঘর, এটা আয়তক্ষেত্র ছিল। হ্যাঁ এটা এখানে বসবে। কেন কচুরি খাবি কলকাতা গিয়ে? ঠিক আছে কচুরি কিনে খাওয়াবো তোমাকে। না ঠিক করে বসিয়ে দাও, কচুরি দেবো তো। ও বাবা, হুম, তিনটেকেই তুমি উল্টো পাল্টা বসালে আজকে, দেখো তিনটেই উল্টো পাল্টা বসেছে। ওই ঘরটা ওর ছিল না, এই ঘরটাও এর নয়, এই ঘরটাও এর নয়। এ যাবে, পাঁচটা কোণ আছে, এ যাবে এখানেই। একে আগে একে সরা, নাহলে হবে না। একে সরা আগে, এটাকে সরা। হ্যাঁ বসা, আগে একে বসা। এটা এখানে যাবে না, ঠিক আছে, একে বসা আগে, এইটাকে বসা এখানে। হয়েছে, এটা এর ঘর নয়, এটাকে তোলো। দেখো দুদিনের জ্বরে যেটুকু এই কাজটা ঠিকঠাক করছিল, এটাও ভুলে গেছে। এটা তো পটপট করে করে দিত, কাজটা পুরোপুরি উল্টো পাল্টা হয়ে গেছে। শেপ অ্যান্ড সাইজটা একদমই এদিক ওদিক হতো না। এটা হয়ে গেছে, নাও বসিয়ে দাও। এটা এটা অক্টাগন, 8টা কোণ আছে। এটা হেক্সাগন, 7টা কোণ আছে, না 6টা কোণ আছে। আর এটা পেন্টাগন, 5টা কোণ আছে। এটা স্কোয়ার, এর 4টে কোণ আছে এবং 4টে বাহুই সমান। এটা রেক্ট্যাঙ্গেল, আয়তক্ষেত্র, এর 4টে বাহু আছে, 4টে দুটো ছোট বড় আছে দেখো। আর এইটা ট্রাপেজিয়াম। নাও এটাকে বসাও। এটা সার্কেল, গোল। এটা হচ্ছে সেমি সার্কেল, অর্ধেকটা গোল, চাঁদের মতো দেখো, অর্ধবৃত্ত এটা। এটা হচ্ছে ডিম্বাকৃতি, ওভাল। এটা স্টার। ওটা ওর ঘর নয় মা। ঠিক আছে, ওটা সোজা করে আমি দিচ্ছি, বসিয়েছো ঠিকই। এবার কোনটাকে দিয়ে দাও, কোন, হ্যাঁ ডায়মন্ড হয়ে গেল, দেখো হয়ে গেছে। এবার এটা আমি তোমার গোটা কতক দেবো, শুধু বেশি না। এটা পাখির বাসা, এটা ছাতা, ও ছাতাটা আমার হাতে থাক। বৃষ্টি বেশি দেবো না, 4টে দেবো, তিনটে দেবো, তিনটে তিনটে তিনটে, একটাও বেশি দেবো না। এটা হলেই শেষ, ব্যাস এটা হলেই শেষ। তিনটে না চারটে। এটা বই, আর এটা হচ্ছে খরগোশ, গাজর। ব্যাস এই চারটে দেবো, আর কিচ্ছু দেবো না। আর না, আর না, আর না, চারটে চারটে চারটে। নাও দেখো এখানে আছে পাখির বাসা, বৃষ্টি, ব্যাগ আর গাজর। নাও ব্যাগটা কোনখানটায় যাবে বসিয়ে দাও, এটা হলেই ছুটি। ব্যাগটা কোনখানে যাবে বসিয়ে দাও। ব্যাগটা কার সাথে ম্যাচ খাবে দেখিয়ে দাও। ব্যাগটা কার সাথে ম্যাচ খাবে? চাবি এনেছি তো, চাবিটা তো খুলবো। ব্যাগটা কার সাথে ম্যাচ খাবে বসিয়ে দাও।
খরগোশটা কি খায়? বসিয়ে দাও। তুই যাবি তো? এদের চাবি খুলবো তো, এই কাজটা হয়ে গেলেই কাজ কমপ্লিট, যা কাজ বেরিয়েছিল কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আমরা আলমারি খুলে জামা কাপড় বার করে কলকাতা যাবো। নাও ধরো ধরো। গাজরটা কে খাবে? খরগোশ? বাবা, খরগোশ গাজরের কাছে চলে গেল খেতে। এবার আমার হাতে ছাতা আছে, পাখি আছে আর ব্যাগ আছে। পাখিটা কোথায় যাবে? বাসায়। পাখি পাখির বাসায় চলে গেল। এবার বৃষ্টি আর ব্যাগ, এখানে বৃষ্টি আর বই আছে, এখানে বৃষ্টি আছে আর বই আছে।
এটা কার্টুন।
আমার হাতে ছাতা আছে আর ব্যাগ আছে। কে কোনখানে বসবে? বসিয়ে দাও।
কার্টুন।
গাজরটা তো খরগোশ খাচ্ছে বসে বসে। পাখির বাসায় পাখি চলে গেছে। আর বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে দেবো। বেশ বেশ, বৃষ্টিতে ছাতা মাথায় হয়ে গেছে। আর এখানে কি যাবে? ব্যাগের মধ্যে বই ঢুকে যাবে। বাহ, হয়ে গেল। এইটুকু কাজের জন্য খুঁটিয়ে খুঁটিয়ে তুই ব্যাস। বন্ধুদের টাটা বলে দাও। টাটা বন্ধুরা, এখনকার মতো live এখানেই শেষ। পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পাখি সোনার তো এত দুষ্টুমি করলো, আমি ভাবতেই পারিনি এত দুষ্টুমি করেও এতক্ষণ টেনেছে। পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই পাশে থেকো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাখি সোনাকে, আমার পাখি সোনা কেন শুধু তোমাদেরও তো, ওকে সুস্থ করার জন্য তোমরা আমাদের পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমাদের একটা সুস্থ জীবন দিতে পারে, আমাদের অনেক সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।